বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান মিনি ট্রাক মালিক গ্রুপের আমি প্রতিষ্ঠাতা, সিনিয়র সহসভাপতি। আজকে দীর্ঘ 8-9 বছর যাবত এই প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে সরাসরি জড়িত। এই সংগঠনকে চট্টগ্রাম জেলার এই সংগঠনের যত মালিক আছে তাদেরকে সংগঠিত করে এটা পরিচালিত হয় এবং এটা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ সরকারের বিধি মোতাবেক এটা পরিচালিত হয়ে থাকে। আমরা সেটা পরিচালনা করি। এই সংগঠনের যারা সদস্য আছে এবং যারা আমাদের শ্রমিক, মালিক, চালক সবাই মিলে আমরা কাজ করে থাকি। আমরা শুধু মালিকদের স্বার্থ সংরক্ষণ করি না, আমরা শ্রমিক এবং চালক ভাইদের স্বার্থ সংরক্ষণ করি। সরকারি বিধি মোতাবেক গাড়ির যাবতীয় ডকুমেন্টস আমরা আপ টু ডেট রাখি, সেটা আপ টু ডেট করে আমরা রাস্তায় চলাফেরা করি। কাউকেও বিনা অনুমতি ছাড়া আমরা গাড়ি পরিচালনা করতে দিই না, গাড়ি চালাইতে দিই না। সুতরাং এখানে আমাদের মালিকদের যেই কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে মালিকদের ভাড়া নিয়ে, পণ্য পরিবহন নিয়ে, আমরা তো বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির আওতাভুক্ত একটা সংগঠন, সেই মোতাবেক চট্টগ্রাম শহর সারা বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা শ্রমিক কর্মচারী মিলে সুষ্ঠু পণ্য পরিচালনা, পণ্য পরিবহন যেন হয় সেটা নিশ্চিত করে থাকি। সরকারের দুঃসময়ে যখন হরতাল অবরোধ চলছিল, তখন আমাদের সংগঠন এই সরকারের পণ্য পরিবহনে বিশেষ ভূমিকা রেখেছে। তো আমি আশা করি আগামীতেও আমরা যদি আবারও নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ এই সংগঠনের গতিকে আরও উজ্জ্বল করব এবং গতিময় করব। সংগঠনকে সুরক্ষিতভাবে, সুচারুভাবে পরিচালনার জন্য সবাই মিলিয়ে আমরা চেষ্টা করি। আমরা যারা নির্বাচিত হব ইনশাআল্লাহ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ভুল নাই। আমরা সম্মিলিতভাবে, সম্মিলিত সিদ্ধান্ত মোতাবেক আগামীতে এই সংগঠন পরিচালনা করবো ইনশাআল্লাহ। হচ্ছে আমাদের ভোটার মাত্র হচ্ছে আমাদের ভোটার ভোট দিতে এসেছে, আমরা সবাই মালিক আছি, সদস্য আছি। আমরা এই ভোট ইনশাল্লাহ সুষ্ঠুভাবে হবে। আমাদের মধ্যে কারোর সাথে দ্বিমত নাই, কারোর সাথে বাড়াবাড়ি নেই। এখানে নিজের স্বাধীন মতো ভোট প্রদান করবে এবং যিনি নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে আমরা স্বাগত জানিয়ে আগামী দিনে সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রিয় দেশবাসী, বাংলাদেশ সড়ক পরিবহন বাণিজ্য মন্ত্রণালয় অনুমোদিত আমরা চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান, হ্যাঁ, পণ্য পরিবহন, মিনি ট্রাক পণ্য পরিবহন মালিক গ্রুপ, টি লাইসেন্স নম্বর
1117।
1117। ওই আমি যেই আগ্রহ করি, যে আশা নিয়ে এই জনগণের সেবা দেওয়ার জন্য আল্লাহর কাছে এবং জনগণের কাছে চেয়েছি, সেটা যেন আল্লাহ পুরায়। সবচেয়ে বড় কথা হলো, পণ্য পরিবহন হলো দেশের ভারসাম্য, সেবা মূল্য বাসের দেশের কি ভারসাম্য রক্ষা করে। মাল পণ্য এদিক এদিকে আনা নেওয়া না হইলে, ধরো কৃষকরা সবজি উৎপন্ন করলো, টাউনে আসতে পারলো না, এটা নষ্ট হয়ে যায়। কিছুদিন আগেও আমি বক্তৃতা দিছি যে একটা গ্রুপে গাড়ি স্ট্রাইক ডাকছে পণ্য পরিবহন। আমি বলছি কোনো গাড়ি বন্ধ থাকবে না। কেন? সাধারণ মানুষ, শ্রমিক কষ্ট পাবে। এই জন্য আমি সবার প্রতি আকুল আবেদন জানাচ্ছি, এখন বিনীতভাবে অনুরোধ রাখছি, তোমরা স্ট্রাইক উইথড্র করো। চিটাং পোর্ট স্ট্রাইক ডাকছিল, এটা উইথড্র হয়েছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশ, আমরা চাই কোনো দুর্ঘটনা থেকে বিরত থাকার জন্য এবং কোনো কেউ যেন কোনো দুর্ঘটনা না করে, নীরবে গাড়ি রোডে পরিচালনা করে এবং সুন্দরভাবে কোনো দুর্ঘটনা না হয়। এই আর আমার উদ্দেশ্য হলো মূল, আমরা মানুষের সেবার জন্য, মানুষ যাই কোনো বিপদে পড়বে, আমরা ওইখানে ঝাঁপাইয়ে পড়বো। দুর্ঘটনা হইলে, অ্যাক্সিডেন্ট হইলে, যে কোনো সমস্যা হইলে, এই হলো আমাদের আশা। এই বলি আমি।
ধন্যবাদ। দেশের অর্থনীতির চালিকা শক্তি পণ্য পরিবহন। সারা বাংলাদেশে যত বড় দুর্যোগই আসুক, পণ্য পরিবহনকে সচল রাখার দায়িত্ব মালিক শ্রমিকদের। আমরা সেটা ধারাবাহিকভাবে করে আসছি। আজকের এই নির্বাচনে আমরা পর্যবেক্ষক হিসেবে এসেছি। আমরা যে নির্বাচনটা সুস্থ এবং সুন্দর পরিবেশে দেখছি, নেতাদের প্রতি নেতাদের সম্মান, শ্রদ্ধাবোধ, এটা যেন সর্বশেষ পর্যন্ত থাকে, এটাই আমাদের প্রত্যাশা। এই নির্বাচনের পরে যেন দেশের অর্থনৈতিক চালিকা শক্তিতে যেন এবং মালিক শ্রমিকদের যেই দুঃখ দুর্দশা সেটা দূর করবে নবনির্বাচিত কমিটি, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। কারণ সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেই সকল দাবি দাওয়া উপস্থাপন করার প্রয়োজন সেটাই যথাযথভাবে তারা উপস্থাপন করবে। এটাই আমাদের আজকের এই নির্বাচিত নেতাদের কাছে আমাদের দাবি থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড মালিক গ্রুপের কার্যকারী সদস্য প্রার্থী, পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে কবুতর। আসলে পণ্য পরিবহন মালিক গ্রুপ বিশাল একটা সংগঠন। মালিক গ্রুপ হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের একটা অনুমোদনপ্রাপ্ত সংগঠন। আমাদের কাজ হচ্ছে ব্যবসায়ীদেরকে সহযোগিতা করা এবং ব্যবসায়ীদের যদি আমরা যদি না থাকি ব্যবসায়ীরা টিকবে না। আমাদের কাজ হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মালামাল আনা নেওয়ার, ক্যারিং করার মূল মালিক হচ্ছে আমরা। আমরা এমন কোনো কিছু করব না দেশে অরাজকতা সৃষ্টি হয়। যখন অরাজকতা সৃষ্টি হয় দেশে, তখন আমরা জনগণের পাশে দাঁড়িয়ে, ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে, সরকারের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করি, পণ্য পরিবহন সহযোগিতা দিই। হ্যাঁ, 2013 সালে যে পণ্য পরিবহনের একটা হয়রানি হয়েছিল, আগুন জ্বালাপোড়া হয়েছিল, তারপরেও আমরা সরকারের পাশে থেকে পণ্য পরিবহনকে সজাগ রেখে আমরা মালিকেরা নিজেদের সম্পদকে রাষ্ট্রের কাছে বিলিয়ে দিয়ে, হ্যাঁ, আমরা সহযোগিতা করছি। কারণ আমরা যদি একদিন অচল রাখতাম, বাংলাদেশে কোনো পরিবহন না থাকতো, বাংলাদেশের মানুষ অনাহারে মরে যেত। আমরা মালিকেরা নিজের জীবন উৎসর্গ করে আমাদের গাড়ি দিয়ে আমাদের সম্পদকে রাস্তা বিলিয়ে দিয়ে, আগুনের মধ্যে ঝাঁপিয়ে দিয়ে আমরা এটা সেবা দিছি। আমরা দেশবাসীর কাছে একটা আবেদন করব, আমাদের গাড়িগুলা যদি কোথাও যদি, হ্যাঁ, হয়তো মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়, আপনারা আমাদের গাড়িগুলা সেফ দিবেন। আমরা দেশবাসীর কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের গাড়িগুলোর ক্ষতি করবেন না, কারণ আমরা আপনাদের সব সময় সহযোগিতা দিয়ে থাকি, কিন্তু আপনারা যদি আমাদের গাড়ির উপর যদি ক্ষতি করেন, তাহলে আমরা আপনাদের কাছে আমাদের আকুল আবেদন হচ্ছে, আমাদের গাড়িগুলো আপনারা সেফটি দিবেন, কারণ আপনাদেরকে আমরা সেফটি দিচ্ছি। ভোটে নির্বাচিত হয়ে আমার বাড়ি চট্টগ্রাম সীতাকুণ্ড 4 আসনের এমপি সাহেব আলহাজ এস এল আল মামুন ভাইয়ের বাড়ির পাশে এবং আপনার রিং রুট, বন্দর রুট, ওখানে আমার truck, covered van, mini truck যতগুলো বিপদে আপদে আমি ওখানে আমার রাস্তায় আমার ওখানে থাকি, আমি এদের সহযোগিতা থাকবো এবং আমি মালিক হিসাবে, মালিকের নেতা হিসাবে আমি সবার সহযোগিতা করব। যে কোনো সময় আমাকে আমার মালিকেরা বিপদে পড়লে আমি ঝাঁপিয়ে পড়ব। এটা হচ্ছে আমার প্রত্যাশা, আর কিছু না।